আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা নিয়ে। এটা হচ্ছে মরিয়ম, যেটা আমার পেছনে রয়েছে। আর এই ডিজাইনটা হচ্ছে মরিয়মের ভার্সন টু, যেখানে আমরা ইউজ করেছি multi M C stone heat press মেশিনে বসানো। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এটা কতটা বড় ঘেরের, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, আমাদের সলিড মরিয়মের মতো একদমই সেম কাটিং এ তৈরি করা। আবারও আপনাদের সাথে পরিচয় করে দিব কিভাবে আপনারা চিনে ফেলবেন অরিজিনাল মরিয়ম বোরখা। টোটাল বোরকাটাতে শুধুমাত্র একটি সুইং থাকবে, যে সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আমি দেখিয়ে দিচ্ছি আরো ভালোভাবে, দেখতে পাচ্ছেন হাতে রয়েছে ফ্রন্ট পার্টটা, ব্যাক প্যানেলটা ব্যাক প্যানেলেই রয়েছে, মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না, পুরোটাই হচ্ছে বডি। আপনারা যখনই যে এটাকে ইউজ করবেন আপনাদের বডি শেপ অনুযায়ী প্রোডাক্টটা নিজে নিজে অ্যাডজাস্ট করে নেবে। এটার এখানে স্টোন রয়েছে হিট প্রেস মেশিনে বসানো, আর একটি সুইং এর মধ্যে এটা স্লিভস পেয়ে যাবেন, স্লিভসেও থাকবে স্টোন ওয়ার্ক। তো অনেকেই কোশ্চেন করে থাকেন যে ভাই এত বড় ঘের এটা কিভাবে আমরা ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টটা আমার হাতে রয়েছে। যখনই এটা যে অর্ডার করবেন তার বডি শেপ অনুযায়ী এটা অ্যাডজাস্ট করবে, শোল্ডারটা একটু ড্রপ হবে এবং এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক ঘন কোয়ান্টিটিতে রাফেল পড়ে থাকবে। দুইটা পাশে একদমই সেম, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো থাকবে। এই যে ফেব্রিক্সটা জমে রয়েছে, এই ফেব্রিক্স হচ্ছে মূলত এই যে স্লিপসটা দেখতে পাচ্ছেন, স্লিপসের এই পাশের ফেব্রিক্স গুলো, এগুলো এখানে জড়া হবে এবং অটোমেটিক রাফেল দেবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এই সুইং এর মধ্যে এই স্লিপসটা অ্যাটাচ করা, এখানেও দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোন, এটা হিট প্রেস মেশিনে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটা বাটন রয়েছে এখানে এবং স্টোনটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাল্টি এমসি স্টোন। আবারও বলছি অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। দেখিয়ে দিব এটার সাথে থাকা আনুষঙ্গিক পার্ট, দেখিয়ে দিচ্ছি এটার সাথে কি থাকবে। দেখতে পাচ্ছেন থাকবে হচ্ছে একটি স্কোয়ার শেপের নোজ মেকআপ, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, বক্স আকারে থাকবে, এখানে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, শুধুমাত্র চোখটা ওপেন থাকবে আর বাকি সব কিন্তু ঢাকা থাকবে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সের তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটাকে আবারও বলছি অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে অনেকদিন টিকে থাকবে। এই হেজাব, স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং আমার পেছনে থাকা এই সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ডটা মিলিয়ে থ্রি পার্টের সেট পাচ্ছেন মাত্র দুই হাজার চারশো টাকায়। এটাকে পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমাদের আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। নিজের আউটলেটে এসে প্রোডাক্ট সম্পর্কে আমি ভিডিওতে যা যা বলেছি, যেভাবে দেখিয়েছি সবকিছু মিলিয়ে তারপরে প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। সেম প্রোডাক্টটা সেম ভাবে ঘরে বসে থেকেও দেখে শুনে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা নতুন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।